আজ থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট শুরু। আর এই টেস্টে প্রথমে বাংলাদেশ ব্যাটিংয়ে এসে 45 রানে 3 উইকেট হারিয়ে ফেলে। তাতে অনেকেই ভেবেছিলেন যে 200 রানের ভিতরেই বাংলাদেশ গুটিয়ে যাবে, অর্থাৎ বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু মুশফিক এবং নাজমুল হোসেন শান্তর ব্যাটিংয়ে অনেকটাই আশা জাগিয়েছেন এই দুই ব্যাটার। মুশফিক 105 রানে অপরাজিত এবং তাতে করে মুশফিকের টেস্ট ক্যারিয়ারে 72তম সেঞ্চুরি হয়ে গেল। অন্যদিকে নাজমুল হোসেন শান্ত 134 রানে অপরাজিত। নাজমুল হোসেন শান্তর ষষ্ঠ সেঞ্চুরি হয়ে গেল। এবার কথা হলো নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম, মুশফিক কি পারবেন তার দ্বিতীয় ডাবল সেঞ্চুরি করতে এই শ্রীলঙ্কার বিপক্ষে? আপনারা হয়তো জানেন এই মুশফিকুর রহিমের আরও 3টি সেঞ্চুরি আছে এই শ্রীলঙ্কার বিপক্ষে, আর এটি সহ চতুর্থ সেঞ্চুরি হয়ে গেল এই শ্রীলঙ্কার বিপক্ষে। এই শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকুর রহিমের একটা ডাবল সেঞ্চুরি আছে, একটা 50 আছে। আমরা আশা করছি এই টেস্টে মুশফিক ডাবল সেঞ্চুরি করবেন এবং নাজমুল হোসেন শান্ত তিনিও ডাবল সেঞ্চুরি করবেন, যেহেতু 134 রানে অপরাজিত শান্তর সুযোগ আছে।